আজকের দিনে দাঁড়িয়ে একটা মহিলা কেন্দ্রিক ছবি যেখানে পোস্টারে তার মুখ এবং সে লিড করছে, সেটার উপর তো মানুষের গাত্রদাহ প্রচুর, কারণ নারী কি করে এগিয়ে গেল, মানে এত বড় ঘটনা ঘটে গেল, সেটা তো কিছু পাল্টায়নি। binodini যেটা ফেস করেছে সেটা rukminiও ফেস করেছে। আমাকে তো কম শুনতে হয়নি কেন rukmini কাজ করেছে। বাংলা তখন সুযোগটা দেয়নি। সেদিন হঠাৎ কিছুর মধ্যে কিছু না প্রচন্ড জোরে ঝড়। বিদ্যুৎ বাড়ি কচি পাতার ঝোলটা খুব সুন্দর হয়, বুম্বাদার বাড়িতে লুচি কষা মাংস বুম্বাদা খুব ভালো, কিন্তু আমাদের নিচে খাওয়ায় লোকে খাওয়ায়। দেবকে নিয়ে একটা খুব গল্প ভেবেছি, সেটা তো rukmini নেই।
আচ্ছা।
সেরকম যদি মনে হয় যে না কিছুই নেই, তাহলে হয়তো রাস্তায় হয়তো rukmini একটা চোখ মেরে দেবে।
তোর নামে একটা রঙ্গমঞ্চ বিনি, চিরকাল তোর এই আত্মত্যাগের ইতিহাস বহন করবে।
পরিচালক রামকমল মুখোপাধ্যায়কে তো আমরা চিনলাম, ব্যক্তিগত রামকমল মুখোপাধ্যায়, আহ, তার কোথায় বেড়ে ওঠা, আহ, কিভাবে মুম্বাইয়ে যাওয়া, এটা একটু আমরা শুনতে চাই।
বেড়ে ওঠা তো আমি কলকাতারই ছেলে, আমি born and brought up in Calcutta,
hmm
Thomas স্ট্রিটে জন্ম।
হুম
আমার বাবা জয়দেব মুখোপাধ্যায়, উনি মিনিস্ট্রি অফ ল ছিলেন।
হুম
মা রমা মুখোপাধ্যায় হাউস ওয়াইফ, কিন্তু উনি আমার পড়াশোনা সব কিছু করেছেন because she is from Loreto government.
হুম
আমার দাদা কৃষ্ণবাবু মুখোপাধ্যায়, আমার স্ত্রী সর্বাণী মুখোপাধ্যায় যিনি ছবিটার কো প্রডিউসার, এবং আমার ছেলে রিয়ান।
হুম
সর্বাণী আর রিয়ান বম্বেতে আছে। বিগত ন মাস আমি ওদের ছেড়ে এখানে করে এই ছবিটার পেছনে লড়াই করে যাচ্ছি। তো হ্যাঁ, মানে আমার পড়াশুনো সেন্ট জোসেফস কলেজ বউবাজার। তারপরে মানে আমার এটা খুব ইন্টারেস্টিং, তাই জন্য হয়তো কোথাও গিয়ে আমার সিনেমাগুলো একটু এরকম ধরনের হয়। মানে আমি পড়াশোনা করেছিলাম সেন্ট জোসেফ সেন্ট জোসেফসে, হাই স্কুল করলাম আমি খালসা মডেল সিনিয়র সেকেন্ডারি স্কুল ডানলপে।
হুম
সেখানে গিয়ে মানে হঠাৎ করে খ্রিস্টান স্কুল থেকে পড়াশোনা করে গিয়ে আমি পাঞ্জাবি গুরুদুয়ারে গিয়ে ওসব মানে পাঞ্জাবিদের সঙ্গে বৌদ্ধদের সঙ্গে বড় হলাম, বাস করলাম। ওখান থেকে আমি গ্রাজুয়েশন করলাম মৌলানা আজাদে, সেখানে হিস্ট্রি নিয়ে আমি গ্রাজুয়েশন করলাম।
হ্যাঁ
তারপরে মাস্টার্স এর জন্য ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করলাম। তো আমার পুরো পড়াশোনাটা এখানে। ফার্স্ট চাকরিটা আমার ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালে ফ্রিল্যান্স হিসেবে, ওদের যে বুলেটিনটা বেরোয় কলকাতা চলচ্চিত্র উৎসব, সেইটা তো আমার প্রথম লেখা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মানিরত্নমের ইন্টারভিউ দিয়ে শুরু, মানিরত্নম আর গৌতম ঘোষের ইন্টারভিউ দিয়ে শুরু। ওখান থেকে এশিয়ান এজ আমাকে দেখে এবং ওরা আমাকে নেয়, এবং এশিয়ান এজ কলকাতা, এশিয়ান এজ কলকাতা থেকে then you know I got call from Bombay Stardust. দু হাজার দু হাজার একে আমি শেষ করি।
কলকাতাকে মিস করি, কিন্তু আহ, মানে সাংবাদিকতা যতদিন যতদিন করেছি ততদিন মিস করি, সত্যি কথা বলতে।
হ্যাঁ,
কারণ ওখানে অনেক বেশি আমি সুযোগ পেয়েছি, সত্যি কথা বলা ভালো, কারণ Bollywood is a bigger industry, আর ওখানে অনেক বেশি এক্সপোজার পেয়েছি, অনেক অনেক বেশি নিজের প্রফেশনাল গ্রোথটা অনেক বেশি হয়েছে আমার মনে হয় ওখানে কাজ করছি, শিখেছি অনেক কিছু। I really miss Calcutta food. আমার কলকাতায় এই আমার সবার আগে ফার্স্ট হচ্ছে I to have biryani, because Kolkata বিরিয়ানিতে আলু আর ডিম আর মাংসের যে স্বাদ সেটা যে কলকাতাতেই পাওয়া যায়।
biryani.
শীতকালে আমি I try, মানে সবসময় হয় না, কিন্তু শীতকালে আসার চেষ্টা করি নলেন গুড়ের জন্য। নলেন গুড় মিষ্টি ভালো লাগে, নলেন গুড়ের পায়েস ভালো লাগে, সেটার জন্য আমি ডেফিনেটলি আসি। আমার যেমন ঋতুদি খুব ভালোবাসে, ঋতুপর্ণা সেনগুপ্ত, she is like very good friend of mine.
হ্যাঁ,
তো ঋতুদির বাড়িতে একটা খুব সুন্দর কচি পাঠার ঝোল হয়, দীপা করে।
আচ্ছা।
ঋতুদির বাড়ির কচি পাঠার ঝোলটা খুব সুন্দর হয়। বুম্বাদার বাড়িতে লুচি কষা মাংস বুম্বাদা খুব ভালো, বুম্বাদা কিছু খায় লোকে খাওয়ায়।
হুম,
বা বুম্বাদার বাড়ির লুচি আর কষা মাংসের স্বাদটা কিন্তু ডিফারেন্ট, আলাদা হয়।
আচ্ছা।
ওইটা কখনো কখনো ডেকে খাওয়া হয় আমাকে। তো এই আর কিছু বন্ধু বান্ধব আছে যারা বাড়ির খাবারটা মিস করি যখন, টিপিক্যাল, সেটা একটা হয়। আর একটা হয় ঋতুদির বাড়িতে, ওটা আমার খুব পছন্দের, ওটা হচ্ছে ডিম পোস্ত, সর্ষে দিয়ে ডিম পোস্ত, কিন্তু সেটা হাঁসের ডিম দিয়ে হয় শীতকালে।
হুম, আচ্ছা। হুম,
সারা বছর এমনি নর্মাল হয়, শীতকালে ওটা হাঁসের ডিম দিয়ে হয়, খুব সুন্দর হয়। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আর টিপিক্যাল কিছু জল ভরা তাল শাঁসের যেগুলো মিষ্টি, অল that staff.
হুম,
আমি খুব একটা স্ট্রিট ফুড খাই না, সবাই কলকাতা বললেই ফুচকা ফুচকা করে লাফায়। ফুচকা, ঘুগনি, আলু কাবলি মোটেও আমার খুব একটা না। আর এখন তো কলকাতায় সবাই মোমো খাচ্ছে, মানে এত মোমো, এই যে আমরা এখন বসে আছি সেখানে একটা মোমোর ক্যাফেতেই বসে আছি।
হ্যাঁ,
বা I really like Gandharaj, Gandharaj chicken momo, কারণ গন্ধরাজটা কোথাও গিয়ে মনে হয় যে বাঙালি গন্ধরাজ চিকেন মোমো।
momo, hmm, চিকেন মোমো।
এবার আমি সেদিন বলছিলাম যে গন্ধরাজ চিকেন মোমোতে একটু চিজ দিয়ে যদি একটু আইটেমটা একটু চেঞ্জ করা যায় তাহলে একটু অন্যরকম টেস্ট হয়, কারণ আমি নিজেও খুব খাদ্য রসিক।
আচ্ছা, রান্না বান্না করা হয় নাকি? মানে রান্না বান্নার প্যাশন আছে?
রান্না জানি, রান্না আমি জানি, হ্যাঁ, জানি জানি জানি। আমি আমি প্রপার, যেহেতু বম্বেতে থাকতে হয় আর নিজেকে নিজের জীবন যাপনটার সব দিকটা ব্যালেন্স করতে হয়, তো মোটামুটি সব কটা রান্নাই জানি।
আচ্ছা। হুম, হুম, হুম,
মানে ইটালিয়ান বলো বা বাঙালি বলো বা পাঞ্জাবি বলো বা মহারাষ্ট্রিয়ান বলো, সেই রান্নাগুলো সবটাই করতে পারি, সবটাই জানি।
হুম,
আর আমি যেহেতু প্রচুর জায়গায় ঘুরি আর প্রচুর দেশ ভ্রমণ করি, সেই জন্যে আমি আহ, রান্নাটা বুঝি।
হুম, হুম,
তাই জন্য দেখবে binodiniতে একটা সন্দেশের একটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার আছে, যে সন্দেশটাকে আমি কেন এনেছি তার জন্য একটা কারণ আছে, আর সেই সন্দেশের কালমিনেশনটা কি হচ্ছে binodiniটা দেখলে বুঝতে পারবো যে সন্দেশটা সন্দেশটা কি শুধু সন্দেশ নাকি সন্দেশটা একটা মেটাফর সিনেমাটার মধ্যে, মানে ওটার কোনো একটা অন্তর্নিহিত মানে আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
তো আমি আমার মনে হয় যে খাবার কিন্তু মানুষের শুধু পেট ভরায় না, মানুষের মন ভরায়, মানুষের ইতিহাসের কথা বলে।
হুম।
এই যে গয়না বড়ি, বা আমরা যে পোস্তর সাথে যেভাবে নানান বাড়িতে নানা রকম পোস্ত হয়, বাটা পোস্ত হয়, আহ ভাজা পোস্ত হয়, আলু পোস্ত হয়, ঝিঙে পোস্ত হয়।
হুম, হুম।
আবার সেদিন দেখলাম আমাদের কাজের মাসি পরশুদিন আমাকে হঠাৎ করে বললো যে শিম পোস্ত। শিম পোস্তটাকে আমি কখনো খাইনি, এটা ওনাদের কোন একটা গ্রামে ওনার ঠাকুমা শিমের ভেতরে পোস্ত পুর দিয়ে শিম পোস্ত, সেটা মধ্যে আপনি খাননি।
হুম। বাহ! না, আমি খাইনি সত্যি।
তো এই জিনিসগুলো যে আমি জানি, একটা বম্বেতে বসে আমি যত যতটা জানি না, আমার মনে আছে কলকাতা বসে কোথাও বাঙালি অতটা বাংলা ফুড সম্বন্ধে ওয়াকিবহাল অবগত নয়।
হ্যাঁ।
যেমন কলেজ স্কোয়ারে ওই যেখানে সুইমিং পুলটা আছে, বিদ্যাসাগরের মূর্তিটা আছে, ওখানে শীতকালে আপনারা গিয়ে হাঁসের ডিমের হাফ বয়েল আর তার সাথে মুচমুচে টোস্ট উপরে চিনি দিয়ে উনুনে সেঁকে দেবে পোড়া, ওই ওই স্মোকি ফ্লেভারের ওইটাতে দিয়ে কুসুমটাকে ফাটিয়ে ডুবিয়ে যদি আপনি খান, ওটা জাস্ট হেভেনলি।
হুম। হুম।
মানে ওটা ওটা কেউ জানে না, ওই জিনিসগুলো কেউ জানে না যে কলকাতায় এগুলো পাওয়া যায়।
একদম, আমিও কলকাতা থেকে, আমিও কলকাতা থেকে জানি। একদমই তাই, আমিও কলকাতা থেকে জানি না।
তো these are lovely things which one needs to try, and Calcutta is like food hub. আমি যাকে বলি, আমার যত বন্ধু বম্বের আছে, বরুণ ধাওয়ান থেকে শুরু করে আসে আয়ুষ্মান খুরানা, সিদ্ধার্থ মালহোত্রা, even to a large extent Shah Rukh Khan, he also loves Bangla food, Bangali food.
হুম। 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 হ্যাঁ। hmm.
Yeah.
তো এখানেই একটা প্রশ্ন করি, দেব রুক্মিণীকে নিয়ে কি সিনেমা করার কোনো পরিকল্পনা রয়েছে পরবর্তীকালে?
Dev Rukminiকে নিয়ে সিনেমা কেনা করতে চায়, কিন্তু দেব রুক্মিণীর মতন গল্প হতাম আমি রেগুলার ছবি করতে পছন্দ করি না, তাই জন্য দেবকে নিয়ে একটা গল্প ভেবেছি, সেটা তো rukmini নেই,
একদম। হুম। আচ্ছা।
কিন্তু সেটা দেখা যাক। এখন দেব তো কয়েকটা ছবি নিয়ে ব্যস্ত, তো সেটা আমাকেও মানে এটার পরে আমারও কয়েকটা কমিটমেন্ট আছে, একটা হিন্দি ফিল্মের কমিটমেন্ট আছে।
হুম। হুম, হুম, হুম।
তো আমি দেবকে নিয়ে যখন করবো সেটা খুবই একটা স্পেশাল কিছু হবে, কারণ দর্শকদের কাছে সেই আশাটা থাকবে যে দুজন বন্ধু এতদিন পরে একজন পরিচালক আর প্রযোজক এবং অভিনেতা যদি একসাথে আসে তাহলে তাদের কিরকম ছবি হওয়া উচিত, সেটা নিশ্চয়ই হবে।
হুম।
এবং সেখানে rukmini থাকবে কি থাকবে না সেটা একটা সারপ্রাইজ, কারণ রুক্মিণীকে ছাড়া আমি কিছুই ভাবি না, rukmini আমার খুব ভালো বন্ধু।
আচ্ছা। হুম।
আর সেরকম যদি মনে হয় যে না কিছুই নেই, তাহলে হয়তো রাস্তায় হয়তো রুক্মিণীর সাথে চকলেট দেবে গেস্ট অ্যাপিয়ারেন্স, কিন্তু rukmini তো থাকবে, rukmini ছাড়া তো আমি।
আচ্ছা। হ্যাঁ।
তোর নামে একটা রঙ্গমঞ্চ বিনি।
চিরকাল তোর এই আত্মত্যাগের ইতিহাস বহন করবে।